আওয়ামী লীগ 17টা বছর শাসন করেছে, 17 বছর কি মানুষ তাকে নির্বাচিত করেছিল? প্রথমে 9 সালে নির্বাচিত হয়েছে সেনাবাহিনীর সহযোগিতায়, তাও ধরে নিলাম যে এটা পাশ করে গেছে। 14 সালের পরে তো আর একবারও তারা পাশ করে নাই, করছে? একবার বিনা ভোটে, একবার তাহাজ্জুদ নামাজ পড়তে উঠছে, মানুষ নির্বাচন হয়ে গেছে, ঠিক না? আর একবার সেখানে কি মামু খালু মিলা নির্বাচন হয়ে গেছে। এইভাবে একটা পর্যায়ে চলে গেছে। আবার টার্গেট নিছিল যে যেভাবে হোক 48 সাল পর্যন্ত থাকবে। আল্লাহ বলতেছে না, তোমার টাইম 45 মিনিট। কয় মিনিট? কয় মিনিট? সম্মানিত ভাইয়েরা, আজকে আমরা যে রাষ্ট্র পেয়েছি, এই রাষ্ট্রটাকে সুন্দরভাবে চালাতে পারতো আমাদের নেতারা। আমাদের নেতাদের নীতি যদি ঠিক থাকতো, আমাদের নেতাদের যদি আচরণ ঠিক থাকতো, আমাদের নেতাদের মধ্যে যদি মায়া মমতা ভালোবাসা থাকতো, আমাদের নেতারা যদি সত্যিকার রাজনীতি করতো, আমাদের আমির জামাত চমৎকার একটা কথা বলেন যে রাজনীতি করতে হলে রাজার মতো মন লাগবে, বড় একটা মন লাগবে। পুঁটি মাছের মন নিয়ে রাজনীতি করতে গেলে রাজনীতির মধ্যে ফ্যাসাদ সৃষ্টি হয়, রাজনীতির মধ্যে বিভ্রান্তি সৃষ্টি হয়, রাজনীতির মধ্যে সমস্যা সৃষ্টি হয়, রাজনীতির মধ্যে শিষ্টাচার বর্জিত কাজ হয়, রাজনীতির মধ্যে সে চাঁদাবাজি, ফেন্সিডিল, এগুলো সব দুই কাজা, ঠিক না? আজকে এই 54 বছর যাদের হাতে দায়িত্ব ছিল, এই রাষ্ট্রটাকে গড়ে তোলার জন্য তারা তিনটা কাজ করার দরকার ছিল। এক হলো আমাদের তরুণদেরকে জ্ঞানে গুণে শিক্ষিত করে মানুষের মতো মানুষ হিসেবে তাদেরকে যদি তৈরি করতো, তাহলে আমাদের কি ডাক্তারের অভাব হতো, ইঞ্জিনিয়ারের অভাব হতো, ব্যারিস্টারের অভাব হতো, শিক্ষকের অভাব হতো? তাহলে অভাবটা কেন লেগে গেল? বিশ্বাস করেন, নেতাদের বেশিরভাগ সন্তানরা বিদেশে লেখাপড়া করে। আপনারা আমার সন্তানরা বাংলাদেশে পড়তে হবে, আর তারা এই নেতারা বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে লেখাপড়ার যে পরিবেশ থাকার কথা, সেই পরিবেশ না দিয়ে সেখানে শিক্ষা প্রতিষ্ঠানকে সন্ত্রাসীদের একটা আখড়া তারা বানিয়েছিল। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাচ্যের অক্সফোর্ড বলা হয়, সেখান থেকে ভালো ভালো মেধাবী ছাত্ররা বের হবে, এটাই তো স্বাভাবিক ছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্ররা সেখানে তারা ট্রেনিং করার জন্য, গবেষণা করার জন্য, পিএইচডি করার জন্য, ভালো ভালো সেখানে গবেষণার জন্য সেখানে বৃত্তির ব্যবস্থা থাকবে, তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হবে, লেখাপড়া ভালো ভালো থাকবে, ভালো টিচার এখানে নেওয়া হবে। এখানে টিচার নেওয়া হয়, 1 নম্বর যিনি হয়েছেন, 2 নম্বর হয়েছেন তাকে না নিয়ে 4 নম্বর যে হয়েছে তাকে নেওয়া হয়েছে রাজনৈতিক বিবেচনায়। আর যে 1 নম্বর 2 নম্বর, তিনি যখন দেখলেন আমাকে অবহেলা করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়, তিনি কি করেন? রাগ করে বিদেশে চলে যান, ঠিক না? প্রথমে যান পিএইচডি করার কথা নাম দিয়ে, পরে পিএইচডি করে এরপর আর দেশে ফিরেন না। আমি কি খুব বানায় কোনো একটা কথা বলছি? তাহলে আমাদের মেধাটা কোথায় চলে যাচ্ছে? আমাদের দেশে যেভাবে দেশ নিয়ে ভাবনার মতো, দেশ নিয়ে পরিকল্পনার মতো, দেশ নিয়ে চিন্তা করার মতো, এই দেশটাকে মায়া মমতা ভালোবাসা দিয়ে গড়ে তোলার মতন নেতৃত্বের কি অভাব আছে? নেতৃত্ব আছে। ওই নেতৃত্বগুলো আমরা চিনি না, ওই নেতৃত্বগুলোকে আমরা কিনি নাই, ওই নেতৃত্বগুলোকে আমরা জায়গায় দায়িত্ব দেই নাই, ওই নেতৃত্বগুলোকে আমরা সেখানে সম্মান করি নাই। এই জন্য অনেকে অবহেলায়, অনেকে আপনার অনাস্থার কারণে তারা একটা জায়গায় দাঁড়িয়ে আছে।
এখন একটা সময় আসছে, এই 5ই আগস্টের পরে নতুন বাংলাদেশে, এই দ্বিতীয় স্বাধীনতার পরে প্রত্যেক আমরা যদি সম্মানিত ভাইরা, আমরা নতুন বাংলাদেশ চাই। আমরা এই রাজনৈতিক যে ব্যবস্থা হয়েছে, যেভাবে আমাদের রাষ্ট্রটা চলেছে, প্রত্যেকটা জায়গায় রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি, অব্যবস্থাপনা, সেখানে এই অব্যবস্থাপনা, রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি বন্ধ করে আমরা একটা পরিবর্তন চাই। আর এই পরিবর্তনটার জন্য নতুন একটা বন্দোবস্ত লাগবে, নতুন একটা নেতৃত্ব লাগবে, নতুন একটি কাঠামো লাগবে, নতুন একটি বাংলাদেশ লাগবে। আর এই নতুন বন্দোবস্তের নাম হলো জামাত ইসলামী। নতুন বন্দোবস্তের নাম হলো বাংলাদেশের যে আটটি ইসলামী দল আজকে একত্রিত হয়েছে, যেখানে একটা ব্যালট বাক্স থাকবে, সেখানে যে দরকার, যেখানে জামাত ইসলামের সেখানে ভালো অবস্থান, সেখানে জামাত ইসলামী প্রার্থী দেবে, অন্যান্য দলগুলো সেখানে সমর্থন করবে। যেখানে অন্যান্য দলগুলোর অবস্থা ভালো হবে, যদি ইসলামী আন্দোলনের ভালো হয়, ইসলামী আন্দোলনের প্রার্থী হবে, জামাত ইসলামী নেতা কর্মীরা সেখানে তাদেরকে সমর্থন দিবে। এইভাবে এর মধ্য দিয়ে একটা নতুন বাংলাদেশ গড়ার জন্য নতুন চেতনা নিয়ে, নতুন পরিকল্পনা নিয়ে আমরা অগ্রসর হয়েছি। এবং আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদেরকে তৌফিক দেন এবং আপনারা যদি আমাদের সাথে থাকেন, আমাদের জন্য দোয়া করেন, আমাদেরকে সহযোগিতা করেন, এবার এই নতুন বাংলাদেশ আমরা গড়ব ইনশাআল্লাহ। আমরা যে নতুন বাংলাদেশের পথে, আমরা যে নতুন বাংলাদেশের কথা বলছি, এই নতুন বাংলাদেশ করতে হলে নতুন বন্দোবস্ত লাগবে। নতুন বন্দোবস্ত মানে হলো এই যে রাজনীতি চলে আমাদের দেশের রাজনীতিটা এখন কি রকম জানেন? আমি যদি এমপি হই, আল্লাহ যদি আমাকে কবুল করেন, আমি আমার পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব আর দল ছাড়া আর কিছু চিনি না, ঠিক না? পুরা সব কিছুর মালিক হলো এই চারটা গোষ্ঠী, ঠিক না? আমার পরিবার।